গাড়িগুলা বেরাতে পারবে না একবার ঢুকলে, বেরানো মুশকিল হয়ে যাবে, অনেকটা দূর। এই গাড়ি সামনে রাখো কোথাও,
ওইদিকে রাখবো, ওইখানে রাখবো। কতটা হাঁটতে হবে গেলাম, কতটা রাখতে হবে, কতটা যেতে হবে?
এই যে বাঁ দিকে, বাঁ দিকে, হ্যাঁ এই বাঁ দিকে, এই যে বাঁ দিকটা আছে না,
ডান দিকে রাখবো ওইখানে।
এইখানে কোথায়, ওইখানে রাখো, হ্যাঁ রাখো এখানে।
এইখানে জ্যাকেটটা আছে।
কতটা চলিবে আর
হ্যাঁ, এটাই তো
bamni falls
সোজা হয়ে তুলেছ।
না, ওখানে তুলছি
তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে bamni falls. এই যে আমরা এসেছি দেখতে। এইদিকে বন্ধুগুলো, এই যে প্রচন্ড গাড়ি, প্রচন্ড। আর এইদিকে আমি এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি, ঠিক আছে, হয়ে যাবে কিছুক্ষণ পরে খাবো। আর এটা হচ্ছে আমরা বামনি লেকের গেটে আছি, দেখতে পারলে, ঠিক আছে। আমরা যেখান থেকে ভিডিওটা করেছি সেখান ওর আগে অনেক আগে থেকেই ওখানে ইয়ে ছিল, জাম ছিল, ঠিক আছে, ওর অনেক আগে থেকে জাম ছিল। তো কিছু বন্ধু বাকি আছে, এখন আসতে পারেনি, ওরা ওয়েট করছি। এই যে এখানে রাজু ভাই এখানে পৌঁছে গেছে, ঠিক আছে। আর আমাদের বাকি রয়ে গেছে কারা বলতে পারছি না, এই যে রাজু ভাই, সমীর ভাই, কত ভিড় আছে। চলো চলো আমরা চলে আসি বন্ধু। ও ও পৌঁছে গেছে, ওই যে বন্ধু পৌঁছে গেছে। এখানে আমরা এই বন্ধুগুলাকে ওয়েট করছিলাম, ওরা বলছি পৌঁছে গেছে, পৌঁছে নাই, ঠিক আছে। তাহলে আমরা ঠিক আছে, আমরা এখন বামনি পাহাড় এই বামনি লেক দেখতে যাচ্ছি। এই যে bamni falls, bamni falls, Bamni lake নয়। এই যেটা হচ্ছে মেন গেট, এই যে বামনি bamni falls দেখার welcome to Bamni Falls, এই দেখতে পাচ্ছ খুব সুন্দর। আরে কোনটা এটা নয়, আরে আমরা আগে দিকে বলছে এটা নয়, ওটা সামনের দিকে, ঠিক আছে। আর আমরা এই যে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ গাড়ি প্রচন্ড ভিড়, প্রচন্ড, এদিকেও ভিড়, এদিকেও, আর এদিকেও ভিড়, প্রচন্ড ভিড়, ঠিক আছে। আর এই যে গাড়ি দেখতে পাচ্ছ, গাড়ি গাড়ি কি অবস্থা, গাড়ির ভিড়, ঠিক আছে। এই যে বামনি ঝর্ণায় আপনাকে স্বাগত, এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বামনি ঝর্ণায় আপনাকে স্বাগত, খুব সুন্দর। বাড়ুয়া যারা দুর্লুগু বড়ে বেড়া বাঁধ ঘুটু, ঠিক আছে। এই যে এই যে লোকা, এই দেখতে পাচ্ছি, এই যে নামছি, এটা সিঁড়ি লাগানো আছে, আমি আগে দেখিনি, ঠিক আছে। সিঁড়িগুলো আর সিঁড়ি গুনতি করি না, এইখানে পর্যন্ত সিঁড়ি আছে, সেদিকে সিঁড়ি নাই, ঠিক আছে। আর এই দিকটা এই যে দেখতে পাচ্ছ প্রচন্ড লোক, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, বাবারে বাবারে, ঠিক আছে। এই যে আমরা হেঁটেছি, কত ভিড়। এই যে আমাদের নাড়ুদা সামনে আছে, এখানে টয়লেট, যদি কারো টয়লেট লেগে থাকে, ঠিক আছে, এখানে টয়লেট হচ্ছে নিঃশুল্ক, নিঃশুল্ক মনে হয়, নিঃশুল্ক না, আচ্ছা পরি, আরে যেখানে সেখানে প্রস্রাব করবেন না, ব্যবহার করুন, ঠিক আছে, এটা বলতে পারছি না, ঠিক আছে। এই যে এখানে খুব সুন্দর একটা ইয়ে বানানো আছে, this is the বাঁশের বেড়া, আর এই যেটা এদিকে হচ্ছে দড়ির বেড়া, ঠিক আছে। সুইমিং পুলের মতো এই যে এই যে বেড়া বানিয়েছে, ঠিক আছে। ওদিকে প্রচন্ড শব্দ শোনাচ্ছে, ঠিক আছে। এখানে ডিভাইডেড করা আছে, যারা সামনে যাচ্ছে দেখতে তারা এই রুটে যাচ্ছে, যারা আসছে তারা ওই রুটে আসছে, এটা সুবিধা হচ্ছে।
এই হচ্ছে বামনি ফলস।
এটা হচ্ছে bamni falls নয়, এটা bamni falls নয়, এটা এটা ওর ওর এই পাশটাতে একটা ইয়ে ঝর্ণা আছে, এই যে খুব সুন্দর যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর, ওরে বাবা রে, ঠিক আছে, দারুণ দারুণ দারুণ, হ্যাঁ ঠিক আছে।
কম পড়ে গেল। হ্যাঁ,
এই যে এইদিকে দেখতে পাচ্ছ, আর এই যে প্রচন্ড লোক আছে এখানে, ঠিক আছে। এখানে কেউ কেউ ছবি তুলছে, ছবি যদি তোমরা কেউ তুলতে চাও তুলতেও পারো, ঠিক আছে।
স্টেপনি নিয়ে আসবে
আর এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে আমরা সিঁড়ির মধ্যে আবার উঠছি ধাপে ধাপে, ঠিক আছে। কোন দিকে প্রচন্ড শব্দ শোনা যাচ্ছে তো বলতে পারছি না, ওইটারই ওই যেটা আমরা প্রায় চলে আসলাম।
সব। Hello guys,
এই বন্ধু বলছে আমরা সবাই হ্যালো গাইস। আমি কোনোদিনও হ্যালো গাইস বলি না, ঠিক আছে, কিন্তু আজকে আমি বলছি হ্যালো গাইস। এই যে দেখতে পাচ্ছ প্রচন্ড উচ্চতায়, এইখানটায় কি উচ্চতা আছে, এই যে দেখতে পাচ্ছ সামনের পাহাড়গুলো কত নিচে আছে, আমরা কতটা উচ্চতায় আছি। এই যে সামনে দিদিরা মাসিরা বসে বসে পড়েছে, মানে প্রচন্ড ইয়ের জন্য আর কি, ঠকানোর জন্য এখানে যে ইয়ে করার জন্য নেমেছে, ঠিক আছে। আর এই যে এখানে আমাদের কি গান বাজাচ্ছে, খুব সুন্দর একটা, ঠিক আছে, ধুন। হ্যাঁ, এইটা যদি মঞ্চে উপস্থিত হতো খুব সুন্দর লাগতো, ঠিক আছে। ও আর এই যে দেখতে পাচ্ছ জন জনসাধারণের সমাগম, বাবারে বাবারে খুব সুন্দর। আর এই যে আমরা হাঁটেছি, এই যে ধাপে ধাপে সিঁড়িকে সিঁড়ি নামছি, ঠিক আছে। সিঁড়িটা গোনা জিনিস না, কিন্তু আমরা গুনে গুনে আসছি, ঠিক আছে। কিন্তু এখনো কতটা বাকি আছে জানি না। ও তিনশো প্লাস সিঁড়ি আছে, একজন আমাদের দিদি ভাই বললো তিনশো প্লাস, ঠিক আছে। তো দেখি কতগুলো আছে সিঁড়ি মোটামুটি, ঠিক আছে। আরে আমি তো অনেক শুনেছি যে একশো সিঁড়ি দুশো সিঁড়ি, ঠিক আছে, কে বললো তিনশো প্লাস বললো, একটা দিদি ভাই বললো, ঠিক আছে, হতেই পারে। এই দেখতে পাচ্ছ সবাই নামছে, আমরাও নামছি, খুব সুন্দর। আরে আমার বন্ধুগুলো সব পেছনে রয়ে গেছে, ঠিক আছে, ওই যে চলে আসছে সবাই, ঠিক আছে। আর এদিকটা দেখতে পাচ্ছ প্রচন্ড মানুষ, ওরে বাবারে। হ্যাঁ, এই যে এই যে এই যে একটা ছোট্ট ভাই নিয়েছে, সে যে আমি তোমাকে বলছিলাম, তোমাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে, তোমরা দেখতে পাবে যে আমরা এই যে মার্বেল মার্বেল লেক গিয়েছিলাম না, ওখানে একজন বিক্রি করতেছিল, তো এখানেও বিক্রি করছে নাকি বলতে পারছি না। ওরে বাবারে, আমরা কত উচ্চতায় আছি, ঠিক আছে। এখন এখানে যে নিচের যে ইয়েটা ভিউটা, সেটা এমনভাবে দেখানো হচ্ছে না, একবারে খুব কুয়াশার মতো অন্ধকার লাগছে। ও আবার ভবিষ্যতে যদি আসি, ঠিক আছে, দেখা যাবে, খুব সুন্দর।
না, উপর দিকে না নিচের দিকে?
ও কারণ এখানে ওঠানামা করতে অনেকে বসে পড়েছে, ঠিক আছে, মনে হয় অনেক উচ্চতা এখান থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে, উচ্চতাটা অনেক বেশি, এই দেখতে পাচ্ছ। হ্যাঁ, ওই যে দেখো ওইদিকে দেখো একটু ইয়ের মতো পাহাড়, আমরা পাহাড়ের উপরে আছি এখনো, ঠিক আছে। আমরা কিন্তু প্রায় একশো মিটার নিচে নেমে আসছি, ঠিক আছে। ও এই যে আমরা দেখতে পেলাম তখনই, ওই যে ওখানে বৃষ্টি, এই বৃষ্টি না জল আমি দেখতে পেয়েছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে খুব সুন্দর, এখানে আসাটা ভালো, কারণ এখানে এক্সারসাইজ হয়ে যায়। ও মর্নিং ওয়াক, হ্যাঁ প্রতিদিন মর্নিং ওয়াক করলে এখানে, ঠিক আছে, এক বালতি করে জল যদি আমরা তুলে নিতাম এখান থেকে প্রতিদিন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর জায়গা, এরকম সিঁড়ি তো দরকার ছিল। ও আর এই যে আমরা এই যে কিছু কিছু বন্ধু এই যে এরকম রাস্তা দিয়ে চলাফেরা করছে, ঠিক আছে, এটা কিন্তু বিপজ্জনক। আমরা কিন্তু সিঁড়ি ব্যবহার করবো সব সময়, ঠিক আছে। কেউ এরকম সোজাসুজি সোজা সাপটা ইয়ে শর্টকাট ব্যবহার করবেন না, ঠিক আছে। সোজাসুজি শর্টকাট ব্যবহার করতে গিয়ে কিন্তু পদে পদে বিপদ হতে পারে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে সব, এই যে খোঁচায় খোঁচা চারদিকে, তো দেখতে পাচ্ছ। এই যে আমরা যতক্ষণ না নামছি কিছুক্ষণ, এখনো অনেকটা, এখনো মনে হয় একশো দেড়শো মিটার নিচে আমরা নামতে হবে, বেশি যে কম নয়, ঠিক আছে। আর এই যে এদিক দিকে এখনো দুটো তিনটা সিঁড়ি ধাপ নিচে আছে, ঠিক আছে। ও সেট, ওরে বাবারে, দেখো ওদিকে ঝর্ণা, এদিক থেকে এদিক দিয়েও দেখে দেখে আসছে। আবার এদিক দিয়েও সামনে আমরা সিঁড়ি সিঁড়ি দিয়ে নামবো। চলে আসো, চলে আসো, কোন দিকে যাচ্ছ, আসো, বাঁয়ে ডাইনে, বাঁয়ে ডাইনে চলে আসো, ঠিক আছে। আমরা এতক্ষণ ধরে শুধু নামছি তো নামছি এই, হ্যাঁ হ্যাঁ, রাস্তা শেষ নয়, একমাত্র নিচে জল দেখা যাচ্ছে, খুব নিচে, ঠিক আছে। আর এই যে পিছনে বন্ধুগুলার অবস্থা কি হয়ে গেছে তোমরা দেখো। আর এই যে জনসংখ্যা তোমরা দেখতে পাচ্ছ সামনে, বাবারে কত ভিড়, প্রচন্ড ভিড়, প্রচন্ড। এখানে কিছু বেচাকেনার ব্যবস্থা বলতে পারছি না, ঠিক আছে। এইখানটা, এইখানটাতে ছোট্ট একটা বাবু সোনা, এই যে তাল পাতার খুব সুন্দর ফুল বানিয়েছে। আর এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, খুব সুন্দর। আও ঠিক আছে, এই যে এই তো ফলসের মধ্যে প্রায় পৌঁছে গেছি। আচ্ছা, এই যে এখান থেকে দেখি, এইখানে এই তো প্রায় ফলস পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছ এদিকে জনসংখ্যা, এদিকের জনসংখ্যা এদিকে খুব সুন্দর। আমি সিঁড়ি ছাড়ছি না, কারণ এইগুলো যা ইয়ে হয়ে আছে না, পিচ্ছিল হয়ে আছে, প্রচন্ড পিচ্ছিল হয়ে আছে, প্রচন্ড পিচ্ছিল হয়ে আছে। আর এখনো ফোন করার টাইম পেল কেউ। হ্যাঁ হ্যালো, এ অযোধ্যা, বা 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 অযোধ্যা, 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 bamni falls নয়, bamni falls. হ্যাঁ তেহেঙ্গে তেহেঙ্গে তেহেঙ্গে।
হ্যাঁ ᱦᱮᱡ ᱞᱮᱱᱟ ᱠᱚ, ᱦᱚᱞᱟ ᱠᱚ ᱦᱮᱡ ᱞᱮᱱᱟ, ᱪᱟᱞᱟᱣ ᱱᱟᱠᱚ ᱩᱱᱠᱩ ᱫᱚ। ᱮᱭ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟᱞᱮ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱵᱟᱨᱚ ᱡᱚᱱ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱟᱞᱮ ᱵᱚᱱᱫᱷᱩ ᱜᱮᱞᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ। ᱦᱳᱭ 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 ᱦᱩᱸ আচ্ছা ঠিক গিয়া, একদম যত ভিডিও নেল মে হ্যাঁ সে ঠিক গিয়া, ভিডিও চালাক না ঠিক গিয়া। হ্যাঁ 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 তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে bamni falls. এই যে খুব সুন্দর জায়গা, বহুত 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 আচ্ছা সা জায়গা হ্যাঁ, খুব সুন্দর জায়গা। ওরে বাবা, এদিকে আমার ছবিটা একটু দেখায়। ও আর এই দেখতে পাচ্ছ এখান থেকে খুব সুন্দর লাগছে bamni falls. এই যে এইখানটা, এইখানটাতে, সেখানটা থেকে আমার বন্ধু ওদিকে উঠে গেছে, ঠিক আছে, দেখি আমিও উঠে যাই। ও মাই গড, ও সেট, ওরে বাবার, এইখানে আমি কিভাবে উঠবো? এখানে কিন্তু পড়ে গেলে বেজ আছে, বিপদ রাখার জায়গা নাই। এই যে বন্ধু উঠছে এখানে, চলো বন্ধু, ও আস্তে, ভুল করিবেন না। ও মাই গড, দেখি, ওরে বাবা রে, এই যে এখান থেকে এইভাবে উঠছে, ঠিক আছে। আর ওখান থেকে মা বোনেরা ছোট ছোট, ও এই যে আমার বন্ধু এখানে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না। ওরে বাবারে, ওই তো আমার বন্ধু ফলসের মধ্যে খুব সুন্দর। ও আর এই যে আমাদের পৌঁছে যাচ্ছে আমাদের ছোট ছোট, ও মাই গড, দারুণ দারুণ একটা জায়গা। ও এই যে এখানে হচ্ছে bamni falls, ঠিক আছে, দেখার মতো জায়গা, খুব সুন্দর। এখানে যদি কেউ ছবি তুলতে চাও এইভাবে, ঠিক আছে, একটা ছবি তুলে এদিকে তাকাও, হ্যাঁ হ্যাঁ তাকাও। আর এইদিকে ওইদিকে উঠতে পার, খুব সুন্দর। ও ওই দিকটা আমার বন্ধুগুলো এই দিকটায় চলে আসছে, এই যে বন্ধুগুলো এখানে দাঁড়িয়ে আছে, দেখি ওইদিকে। ও এইদিকে যে আমাদের ক্যামেরাম্যানকে দেখছে বন্ধুগুলাকে, খুব সুন্দর। আরে এইখানটায় আমি নামছি, ও মাই গড, সেট, ও মাই গড, এই তো আমি এখানে এটা প্রায় চলে আসছি, ঠিক আছে, এইখানে আমি পেরাচ্ছি, এইখানে পেরালাম, ঠিক আছে। ও আমার বন্ধুগুলা এখানে পেরাবে। কি হ্যাঁ তোমরা পেরাবে না? ওই বন্ধু তোমরা আসবে না, ওরা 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 এদিকে আসবে না। এই যে বন্ধুকে দেখো, ঠিক আছে, আসো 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 আসো।
এই যে বন্ধু আসছে, এইদিকে আসছে, এইদিকে দেখো, ঠিক আছে, এটা হচ্ছে ঝর্ণা, খুব সুন্দর ঝর্ণা, ঠিক আছে। ও দেখার মতো জায়গা, ওরে বাবা রে, দেখতে পাচ্ছ এইখানে চান করা দরকার ছিল, ঠিক আছে।
এইখানে চান করা দরকার ছিল।
এদিকে অনেকে এসছে হেলমেট টেলমেট নিয়ে, ঠিক আছে। আমি কিন্তু আবার আসবো, জানি না কবে আসবো, কিন্তু আসবো। খুব সুন্দর এই ছোট ছোট বৃষ্টির কণাগুলো ছিটকে চলে আসছে এদিকে, এত সুন্দর লাগছে না, খুব দারুণ অসাধারণ। এই যে দেখতে পাচ্ছ ওইখান থেকে চলে আসছে ঝর্ণাগুলো, জানি না কোথা থেকে আসছে, কিন্তু আসছে, খুব সুন্দর লাগছে। এটাও কিন্তু খুব সুন্দর লাগছে এদিকটিতে দিয়ে দেখো, ঠিক আছে। ওখানে কিন্তু অনেক অনেক বন্ধু বান্ধবরা ওখানে চলে গিয়েছে। ও অসাধারণ অসাধারণ, আরে এরকম মুহূর্ত পাওয়া যায় না, দেখতে পাচ্ছ, দারুণ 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 দারুণ। আরে এই মুহূর্তটা পাওয়া মুশকিল। আমার বন্ধুগুলো ওখানে, আরে সেট, আরে খুব সুন্দর খুব সুন্দর মুহূর্ত। আরে ছেলেগুলো যেভাবে এখানে বেরোচ্ছে, ঠিক আছে। আজ যে দেখো ওই বন্ধুর পেছনে পরিষ্কার করা হচ্ছে, ঠিক আছে। ও কিন্তু ঘোষড়ে ঘোষড়ে নামেছে এই দিকে, যারা ঘোষড়া বুঝতে পারবে যে ঘোষড়ে ঘোষড়ে কিভাবে নামেছে, ঠিক আছে। আর এই যে তোমার মোটু ভাই, এইদিকে দেখো গাছে কিভাবে উঠছে, ঠিক আছে।
অনেক কষ্ট করে আসছে।
এই যে দেখো মোটু ভাই কিভাবে উঠছে, এই যে দেখো, হ্যাঁ উঠে গেছে, দেখো পুরো শিমুল গাছটা লড়ে গেছে, ঠিক আছে।
এই তো এই তো
আর বাকিগুলো আমাদের আসতে পারে নাই। এই যে এখানে জায়গাগুলো দেখতে পাচ্ছে, বন্ধু আছে, আমি আছি, এই বন্ধু আছে, আমরা মাত্র শুধুমাত্র শুধু কয়েকজন এখানে পৌঁছতে পারছি এখনো পর্যন্ত। বিশাল জায়গা। আরে একটা ভাইরাল ব্লগ আছে না, যে আমরা পেরেছি এরকম জায়গা আসতে পেরেছি, ঠিক আছে। এই যে দেখো এরকম জায়গা আমরা আসতে পেরেছি, খুব সুন্দর, খুব খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর।
দাঁড়াও, ইয়েটা চুলটা লাগাই।
আরে দেখার মতো জায়গা, এই যে দেখতে পাচ্ছ, এই না ঝর্ণা, খুব সুন্দর ঝর্ণা।
ঝর্ণা ঝর্ণা এ রাজু কই? রাজু
আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে, ও ওরে বাবারে,
বয়স হয়ে গেলে পরে আসতে পারবো কিনা এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, এই জীবনে ঠিক আছে, আরো অন্য কোনোদিন আসতে পারবো কিনা জানি না, কিন্তু খুব সুন্দর। এই যে বন্ধু পৌঁছে গেছে কোনো ক্রমে এখানে, এই যে ছবি শুট চলছে, ঠিক আছে, খুব সুন্দর। আর এইদিকে আমি, ও মাই গড, দাও চিরুনটা দাও, ঠিক আছে, আমি কিন্তু চিরুনটা হয়ে যাই।
এটা লাগায় না ইয়ার।
ও দারুণ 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 দারুণ। এই যে বন্ধু বন্ধু চুরি নিয়ে এসেছিল। তো ঠিক আছে, সমস্ত বন্ধুকে আমি বলছি, সেখানে বন্ধু আমাদের বসে আছে, ঠিক আছে, ওরা উঠতে পারেনি। তো ঠিক আছে, আপাতত এই যে তোমরা দেখলে এটা হচ্ছে bamni falls, bamni falls Ayodhya Baghmundi Purulia, ঠিক আছে। যদি তোমরা কেউ এসে থাকো এই অযোধ্যা পাহাড় থেকে, এটা মোটামুটি আপনার ওই কত তিন কিলোমিটার, তিন কিলোমিটার, হ্যাঁ আপার ড্যাম থেকে তিন কিলোমিটার, তিন চার কিলোমিটার হবে, ঠিক আছে। যদি তোমরা কিন্তু অবশ্যই আসো একবার, ঠিক আছে। মোটামুটি তিনশো সিঁড়ির নিচে এটা অবস্থিত, ঠিক আছে, খুব সুন্দর। এই যে বন্ধু আমাদের ছবি তুলছে খুব স্পেশাল ভাবে। তো সমস্ত বন্ধুকে বাই, আবার পরের ভিডিওতে অবশ্যই থাকো।